আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পনেরোই জানুয়ারি রোজ শনিবার এই বুধবার আমরা রাজশাহী সিটি হাটে আমাদের মেহমান সজীব ভাই আসছে ঢাকা থেকে, সাভার থেকে। আসসালামু আলাইকুম সজীব ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সজীব ভাই সাভার থেকে আসছেন, সাভারের কোন কোন গ্রাম?
জি জি, আবার হচ্ছে আপনার বাগনিবাড়ি গোলাপগ্রাম।
পাখিবাড়ি গোলাপগ্রাম।
বাগনিবাড়ি গোলাপগ্রাম।
গোলাপগ্রাম। আপনি মূলত কি ধরনের গরু কিনতে আসছেন?
মূলত আজকে আসছি হচ্ছে মানে কিছু কাটাই গরু, কাটাই গরু ছোট।
কাটাই গরু, গোস্তের গরু, ছোট ছোট টাইপের।
হ্যাঁ,
তো আমরা সজীব ভাইকে নিয়ে আমরা ছোট ছোট গরুগুলো দাম দর করছি, আপনারা দেখেন আজকের বাজারটা, তাহলে আপনারা ধারণা পাবেন। আমরা যে গরুটা এখন দেখাচ্ছি সজীব ভাই, এটা আপনার টার্গেটে কতটুকু হতে পারে আপনার আপনার পাকনি মতে?
কত আপনার হচ্ছে ষাট কেজি, ষাট কেজির মতন।
ষাট কেজি। ভাইয়ের আইডিয়া আমার থেকে মোটামুটি দশ কেজি কম, আমি মোটামুটি এটাকে সত্তর কেজি টার্গেট করছিলাম। বয়স হয়েছে চাচা? দুই দাঁত। এটা আবার দাঁতও হয়ে গেছে, টেঙ্গুর গরু। তো কত দাম চাইছেন এটার?
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচবেন কততে?
নেবেন কততে?
একবার ছোট করে দাম বলে দেন, আমি একটা দাম বলবো।
বাহাত্তর দাম।
বাহাত্তর। ষাট ভেঙে কি?
নাই।
ষাট ভাঙবে না গরুটা, ছোট গরু, কালার ভালো, এই জন্যে। তা এর চাইতে এই গরুটার আমরা যদি দেখাই, এই গরুটার ওজন আমি নব্বই কেজি তাক করছি। সজীব ভাই আপনার মতে কি কতটুকু?
এরকমই দুই মন, দুই মনের কাছাকাছি আছে, দুই মন, দুই মন প্লাস।
দুই মণ প্লাস। এটা কি বয়স হয়েছে? কত বেচা কিনা? পঁচাশি। ছোট দাম কি আর? বিরাশি হলে দিবেন। সত্তরও দিতে পারবেন? সত্তর সত্তরও দিতে পারবেন আসে। তো আমরা এরকম আরও ছোট ছোট গরুগুলো দেখি। এই গরুটাও মোটামুটি আমরা সত্তর কেজি টার্গেট করছি। এই গরুটার মধ্যে ফিউচার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, গঠন ভালো, স্ট্রাকচার। ভাই কত দাম চাইছেন?
ভাই দাম যাচ্ছে সত্তর পঁয়ষট্টি।
এই সিরাজগঞ্জের পার্টি কত বললেন? এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের ব্যাপারই। ভাই কত দাম বললেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বলছেন। ওজন কতটুকু ধরেছেন এটার?
এটা আবার রাখাই ওর ওজন নাই।
ও ওজন না, এটা মানে পালার জন্যে। আচ্ছা, তো এক জোড়া ছোট্ট খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা আজকের হাটে। সজীব ভাই ওজন কেমন তাক করছেন আপনি?
ওজন
আমরা আমাদের মেহমানকে নিয়েই আমরা দাম দর করছি।
পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চান্ন কেজি তাক করছি এক একটা পিচ।
একই।
এগুলো দাঁত হয়ে যাবে কুরবানিতে, না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁত আছে।
কুরবানিতে দাঁত হয়ে যাবে। ভাই কেমন দাম চাইছেন বড় ভাই? এ জোড়া কেমন, জোড়াই কেমন বলেন?
জোড়া একশো পনেরো।
একশো পনেরো। বেচবেন কততে?
পাঁচ হলে বেঁচে দেবো।
কত?
পাঁচ।
এক লাখ পাঁচ। আমরা কি একটা দাম বলবো?
বলেন।
এটা কি আপনি নব্বই ভাঙে আসতে পারবেন?
না ভাই, না না না,
নব্বই দিতে পারবেন? কত দিবেন?
আর কম নাই? তাহলে তো আপনার সাথে দাম দর করাই যাবে না। আপনার বাড়ি কোথায়? চৌবাড়িয়া। এটা তো গিরের ক্রস। আমরা এক জোড়া শুকনা, হ্যাঁ শুকনা লম্বা, হাতে পায়ে লম্বা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। এগুলো আসলে ওজনে আসবে না। গরু দুটো একটু কাবু টাইপের আছে, দেখতে পাচ্ছিলেন, হাড্ডি সার। ভাই কত দাম চাইছেন? এক লাখ ষাট। বেচবেন কততে? বেচবেন কত? এক লাখ পঞ্চান্ন। এক লাখ বিশে দেওয়া যাবে? কত ফাইনাল দাম? দেড়শো ভেঙেই হবে না? উনি দেড়শো ভাঙবে না। আসলে এই গরুগুলো এক লাখ বিশের মধ্যে নিলে ষাট হাজার করে পিচ পড়বে এবং গরুগুলো সুন্দর হবে। এই গরুগুলো খুব দ্রুত এক দুই মাসের মধ্যে তাজা হয়ে যাবে, রেডি মানে গ্রোথ শুরু হয়ে যাবে। ভাই এই গরুটা কত দাম চাইছেন? এটা একটা প্রতিবন্ধী গরু, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিবন্ধী বলছি এজন্যে, আসলে প্রতিবন্ধী বললে ভুল হবে, গরুটা একটু অস্বাভাবিক, পিঠটা বসা, এটা একটা সমস্যা। একটা কত দাম চাইছেন? বেচবেন কততে? একশো পাঁচ। তা আপনার গরু তো সমস্যা, এত সমস্যা নিয়ে এত দাম চাইছেন কেন? কত কি দাম পাইছেন? নব্বই ভাঙবেন? নব্বই ভাঙবেন না? কত হলে বেচবেন? একশো পুরা? না, গোটার বডিটা বড় ছিল, ওজনের কথা বললে মোটামুটি সাড়ে তিন মণ ওজন হতে পারে, কিন্তু এটা এটা বয়স কি হয়েছে? বয়স এখনো হয় নাই। সেটা বলে দেন। আটান্ন করে পিচ। এই পাঁচটা আছে, পাঁচটাই? ও আচ্ছা আচ্ছা, এই জোড়া আটান্ন করে পিচ। বেচা কিনা কেমন? নব্বই হবে? নব্বই। এটা তো ঠান্ডা লেগে গা লোম খাড়িয়ে দিয়েছে। কত দাম চাইছেন এই বাচ্চাটা? পঁচাশি। বেচবেন কততে? বেচলে বেচা কেনার মতো করে বলে দেন ভাই, ছোট ছোট দাম একবারে। আশি। আশিও বেশি দাম হলো। পাশেরটা কত? পাশেরটা এক লাখ পাঁচ। এই আপনার আশিটা কি সত্তর আসবে?
কিনতে পাইনি সত্তর আসবে।
জোড়া মিলে কত? জোড়া কত নেবেন? এটা আমাদের গোদাগাড়ির ভাই, রেগুলার গরু বিক্রি করতে আসে। জোড়া বলেন, হিসাব করছে মনে মনে নাকি?
মনে মনে হিসাব করে কোক না অসুবিধা কি?
এটাকে আমি একটা বাচ্চা গরু বলবো, কারণ হচ্ছে যে এটা এখনো এই কুরবানি ঈদে উপযুক্ত হবে না। এটা নেপালি ক্রস, নেপালি, হাইটটা অনেক ভালো। এগুলোটার এখন এমনি ফ্রেমের ওজন বলতে গেলে মোটামুটি তিন মণ ধরতে হবে। তো ভাই কত দাম চাইছেন এটার?
কত দাম চাইছেন সাব্বানি ভাই?
দাম চার্জ একশো পঁচিশ,
বেচা কিনা কি?
বেচা কেন আঠারো হাজার টাকা হলে দেবো ভাই।
ছোট দাম বলেন, একশো পুরো লেভেলে দেওয়া যাবে?
ওটাই
কত?
হবে না ভাই,
একশো লেভেল বললাম, আপনি একটু কমেন আমি একটু বাড়ি।
না না ভাই, বেশি আছে দাম বারো করে কইছে,
কত বেশি আছে? একশো বারো বলেছে। না
পনেরো হাজার টাকা হলে দেবো ভাই।
না, এটা এখনো বয়স হয়নি। কত দাম চাইছেন? বেচবেন কততে? বেচা কেনাটা বলে দেন একবারে, কি হলে বেচে দেবেন সেটা বলে দেন। হ্যাঁ, পনেরো তো চাইলেন, কিন্তু বেচবেন কততে?
বেচার কথা বলেন।
নব্বই আসে আসবে? একশো ভেঙে কি? কত বলেন? ও আপনি এক হাজার কমেছেন এতক্ষণ পর। কত এটা চাচা? ছিয়ানব্বই। বেচবেন কততে? আশি ভেঙে কি? আশি ভেঙে? আশি ভাঙবেন না? ভিউয়ার্স দেখছিলেন আজকের পনেরো জানুয়ারি রোজ বুধবার, আমরা মোটামুটি এগুলো বড় হাট যেটা এক লাখ প্লাস বাজেটের শাহিওয়াল এবং ক্রস জাতের গরুগুলো সেই হাটায় আছি। এখানে কিছু গরুর আমি আপনাদেরকে দাম দর দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন গরু মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে। আমাদের সঙ্গে আমাদের মেহমানরাও আছে, আমরা মেহমানদের সঙ্গে নিয়ে গরু কেনার চেষ্টা করছি। এখন পর্যন্ত আমাদের কোনো গরু কেনা হয়নি। আমরা একটু ধৈর্য সহকারে গরু দেখছি এবং ভালো গরুগুলোর দাম দর করার চেষ্টা করছি। তো এখানে একটা নেপালি আছে, আমরা সেটা দাম দর করব। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত কত দাম যাচ্ছেন? গরুর ওজন মোটামুটি সাড়ে তিন মণ হবে, চার মণে কম হবে। একশো চল্লিশ চাইলেন। নিচে নিয়ে আসেন, নিচে নিয়ে আসেন। যেহেতু এটা বয়স হয়নি, চার, এটা বয়স হলে হয়তো বা চার মণ তাক করা যেত। কেমন কি হলে বেচবেন ভাই? বেচবেন কত? কেমন কি হলে? পঁচিশ ছাব্বিশ হলে বেচবেন। আমরা তো দশ টার্গেট করছিলাম, হবে? দশে আসবে না? কত তো দিবেন? এক লাখ দশ হলে আমি নিব। ভাই কত নেবেন এটা? আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এটা মোটামুটি তিন মণ ফ্রেমের গরু, হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু গরুটার স্ট্রাকচারটা খুব সুন্দর। এটা কত দাম চাচ্ছেন? আসলে চাওয়া না, বেচা কেনা দামটা বলে দেন।
দাম চাইছে ভাই এক লাখ চল্লিশ।
বেচা কেনা কি পঁচিশ হলে বেচবেন? তো এটাকে একশোতে দেওয়া যাবে?
হুম, যাবে।
হবে? তো দেন, দেন একশোতে দেন।
কি বলেন, ভালো করে বলেন, কত কি হলে ফাইনাল বেচবেন?
ভাই বাহির থেকে গেলে
আমরা বড় হাটে থেকে এই বড় বড় সিংয়ের এই গরুটা দেখছিলাম। এই গরুটার ওজনের কথা বললে মোটামুটি সাড়ে চার মণ ওজন তো ধরতেই হবে। এটার হাইট আছে এবং গেট আপটা সেই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমরা আমাদের মেহমান দাম দর করছে, কথা বলছে। চাচা, এটা কি দাঁত দাঁত হয়েছে?
না, কাকার সাথে কথা হয়েছিল। চার।
কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত, ছয়
ছয় দাঁত। কত দাম চাইছিলেন এটার?
চাচ্ছি ষাট।
এক লাখ ষাট। আর আমাদের মেহমান কত দাম বলছে? ভাই কত দিয়েছেন?
সাতাশ বলেছে, সাতাশ বলেছে।
সাতাশ। তো মোটামুটি তো ভালোই দাম দিয়েছেন উনি, আমার ওজন অনুযায়ী, ওজনের ধারণা অনুযায়ী। এখন আপনার চাহিদা কি?
চাহিদা মেলা।
কত ফাইনাল কি হলো ছাড়বেন এটা বলেন?
পঞ্চান্ন কথা বলে দিয়েছে।
এক লাখ পঞ্চান্ন আপনার ফাইনাল দাম? পঞ্চান্ন ফাইনাল। চল্লিশ ভেঙে কি বেচবেন? তাও মন গেল না। আপনারটা কত দাম যাচ্ছেন?
ষাট চাচ্ছি ভাই।
এক লাখ ষাট। কি ব্যাপার, আপনারা এত দাম বেশি চাইছেন কেন?
দাম এটি বেশি দাম যে হাটে কম।
না, এই গরুটার যদি আপনাদেরকে দেখাই দর্শক, এটার হাইটটা অনেক বেশি দেখতে পাচ্ছিলেন। এই গরুটার ওজনের কথা যদি আমি বলি তো এটাও মোটামুটি পাঁচ মণ একটু কম হবে। হাইট ভালো হলেও ওজন গায়ে কম আছে, পেছনের দিকটা বেশি, বিশেষ করে শুকনা, আগা আগা দিকটা একটু ভালো আছে। তো এটার বয়স কয় দাঁত?
বয়স হয়ে গেছে
এখনো হয়নি। কত দাম চাইছেন?
চার্জ আপনার বাষট্টি।
কত?
বাষট্টি।
বাষট্টি। বেচবেন কততে?
আপনার পঁয়ত্রিশ ছত্রিশ দেওয়া ছাড়া দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ। তিরিশ নিচে কি? তিরিশ ভেঙে কি? তিরিশ ভাঙেন আমরা গরুটা নিব না, তাহলে তার কথা বলা গেল না। ভাইজান আপনারটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে? দুই দাঁত। এই গরুটার পেটটা একটু বড়, মাজার মাজা মাজাটা একটু বসা আছে, কিন্তু এটা ক্রস জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। আর পেট পেটের সাইজটা একটু আসলে বড়ই আছে। বয়স দাঁত কত দাম চাইছেন? একশো পাঁচ দাম চাইছেন। বেচবেন কত গো ভাই? এটা কি আশি ভাঙবেন? এক এক দুই হাজার কম হবে না? দুই দাঁতের প্রায় সাড়ে চার মণ ওজনের এই গরুটা আমরা দেখবো। এখানে আরো ভালো ভালো গরু আছে, আমরা দাম দর করবো। তো এই শ্যামলা গরুটার দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম পঁয়তাল্লিশ আছে ভাই।
পঁয়তাল্লিশ। আপনার গরু বেচবেন কিসে? একবারে বেচে কেন দাম বলতে হবে। বিশ বিশ দেওয়া যাবে? বিশে আসবে না। বয়স দুই দাঁত তো নাকি? আমরা ভাইকে এটা বিশ হাজার বললাম চার মনের হিসাব করে, কিন্তু ভাইয়ের তা পছন্দ হয় না আর কি দাম। ভাই ফাইনালি কি কেমন কি দাম আসবে?
তিরিশের নিচেই হবে না। তো আমরা এখানে এক জোড়া গরু আছে, এই জোড়া গরু দেখি। এক জোড়া বললে ভুল, পাশের প্রত্যেকটা গরুই সুন্দর এখানে। তো আমরা এই জোড়ায় আপনাদের
জি জি
এই কালচে লাল যেটা, এটা একটু সামনে টানেন দেখি, একটু সামনে টানেন, সামনে আগান।
দাও বান্ধব
এই গরুটার ওজনটা আমরা যদি বলি, এটাও মোটামুটি পাঁচ মণ একটু কম হবে, অথবা না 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 সাড়ে পাঁচ মণ, এটা পাঁচ মণ কাঁচা কাঁচা গরু তো পাঁচ মণও কম হবে।
ফেসবুকে লিয়ে লিবে গরু। না না, সাড়ে পাঁচ মণ এগারো মন মাল আছে, এগারো মন মাল আছে ভাই।
এই এটা এটা কেমন দাম, কেমন দাম নেবেন ওস্তাদ বলেন?
এই যে ওই যে ওস্তাদ সাগর দিঘিতে এসছে।
ষাট হাজার দেন, একশো ষাট বলেন।
কত? ষাট। বেচবেন কততে? বেচবেন কততে সেটা বলে দেন।
একশো পঞ্চান্ন।
এটা কি একশো তিরিশ ধরা যাবে?
জি না না, জি না না, হবে না হবে না।
চল্লিশ ভাঙবেন? চল্লিশ ভেঙে একটা কথা বলেন, গরু বেচলে বেচার মতো করে বলেন। আর আপনার এই পাশেরটা কত? এই পাশেরটা দেখাই। এটা এটা তো ছোট গরু, এটা কত? এটার ওজনটা দর্শক সাড়ে চার মণ ধরতে হবে। এটার এটার দাম কত দিচ্ছেন? দেড়শো। বেচবেন কততে? জোড়া তিনশো। ওস্তাদ আপনার আপনারটা কত?
আমারটা ভাই দামাদামি করবো না, দেড়শো চার্জ হয়ে গেলে পঁয়ত্রিশ দাম নিবো দাদা।
হ্যাঁ আপনার এটা এটাও দেড়শো, এটাও দেড়শো।
হ্যাঁ বলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পনেরো হাজার কম ভাই।
তাই? এটা বয়স কয় দাঁত? বয়স এই দুই দুই দাঁত নাকি এটা? কত কি হলে বেচবেন এটা? এটা একটা শিঙের গরু, গরুটার পিছন দিকটা একটু কম। বেচবেন কত তাই বলেন, দাম তো চাইলেন মেলা সারা জীবন, বেচবেন কততে? এই ছেলে বেচবে কততে বলো? হ্যাঁ এই আপনি কথা বলেন না, এই কাতে করে বলো কত কত হলে বেচবে?
বিশ হাজার টাকা নেবো।
এটা নব্বই দেওয়া যাবে কি? কত ফাইনাল কত বলো?
একবারে দশ হাজার টাকা।
আমরা এই বাচ্চাটা দেখছিলাম এক লক্ষ পঁচিশ চাওয়া দাম হচ্ছে। এটার মোটামুটি বেচা কেনার দামের বলে দিয়েছে আমাদেরকে পনেরো একটা টার্গেট। দুই দাঁতের গরু কত দাম চাইছেন
চাচ্ছে তো বিয়াল্লিশ।
বেচা কিনা?
বলেন ভাই।
আমাকে দিয়ে বলাবেন? আমি বললে তো আপনি কষ্ট পাবেন।
হ্যাঁ আপনি বলেন। না না, কষ্ট পাবো না।
পনেরো তো দিবেন?
না ভাই।
কত?
ভাই দাম বলছে বাইশ হাজার।
বাইশ দাম দিচ্ছে, তো আপনাকে আমি পনেরো বললাম, তাহলে তো হলো না, আপনার সাথে আমার মিললো না, তাহলে হবে না।
হ্যাঁ মেলা কম বেশি।
মোটামুটি আমাদের আমাদের সঙ্গে গরুটার দাম দর ফাইনাল হতে চলেছে। অল্প কিছু বেঁধে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা শ্যামলা রঙের গরু, ফাইটার গরু। দুই দাঁত থেকে নতুন চার দাঁতের খিল ফাঁক হয়েছে তাই বলছিল গরুওয়ালা। আমরা দাঁত দেখিনি, তবে এটার দাম দর মোটামুটি হওয়ার পর্যায়ে চলে আছে। আমরা দামটা ফ্লাশ করছি না, আমরা জুয়েলের কাছ থেকে আমরা গরুটা নিলাম আমাদের মেহমানদের জন্যে। গরুটা খুব সুন্দর হলো মাশাল্লাহ, যাক ঠিক আছে, আমাদের প্রথম গরু হয়েছে। আমরা এই গরুটার এখন দাম দর করছি। ভাই এটা কেমন কি দাম চাইছেন?
একশো পঁচাত্তর।
ও সর্বনাশ করছে। ঠিক আছে, এটা তুলে দিন। আমার না না ঠিক আছে, আপনার গরুর কাছে যান।
চাতে টাকা দিতে হবে ভাই,
এটার বয়স কয় দাঁত?
দুই দাঁত হলো ভাই।
কেমন দাম চাইছেন?
দাম চাইছে একশো আশি।
বেচবেন কিসে? বেচবেন কিসে? দুই দাঁতের গরু এত ছোট, ওজন কত করছেন? একশো পনেরো। বেচা কিনা কি?
বেচা কিনা গা হাত না না
এটা কি আশিতে আসবে?
না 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 আশিতে দেওয়া
কত? ক্রস নেপালি ল্যাম্পি স্কিন হয়েছিল অনেক আগে, ভালো হয়ে গেছে। এটা কি বয়স হয়েছে ভাই? দাঁত হয়েছে?
না না না,
কত দাম হলে দিবেন এটা?
দিব আছে যে নব্বই।
নব্বই হলে দিবেন? আশি ভেঙে কি?
এটা হবে না,
আশি ভেঙ ভাঙবেন না? নব্বই চাইলেন তো, আশি ভাঙতে বললাম।
কত নিচে কত?
ছোট করে দাম আছে? ছোট দাম আছে কোনো? ছোট দাম আছে? কত? আঠাশ। পনেরো ভাঙবেন? পনেরো তো দিবেন। এই এটা কার? এই কালোটা কার? বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
কত দাম চা হচ্ছে?
তাও দাম বাইশ।
বেচা কিনা?
বেচা কেনা খরিদ্দার
একশো পাঁচ করে দেওয়া যাবে? একশো পাঁচে দিবেন না?
আঠারো দাম নেবো ভাই।
আঠারো না, দশ ভেঙে কথা বলেন।
বলেন।
দশ ভেঙে পাঁচ বলেছি আপনাকে, পাঁচ।
হচ্ছে না ভাই।
চার দাঁত বয়স। বেচা কিনাকে দাম কেমন চাচ্ছেন বলেন তো ভাইয়া? কত? ভিউয়ার্স, আপনারা এখন আপনাদেরকে যে দাম গরুটা দেখাচ্ছি এটার ওজন চার মনের সামথিং কিছু বেশি হবে, অথবা পুরো চার মন ধরতে হবে। কিন্তু গরুটার সৌন্দর্যের উপর কিছু দাম আছে। কত কি দাম এটা?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
বেচা কিনা কেমন কি?
এখন বেচা কেনা কত হবে?
পনেরো ভেঙে কি?
পনেরো পঁচিশ হবে না ভাই।
তাই তাহলে তার কথাই বলা। ওস্তাদ ভাই কিনলেন? কত দেয় এটা হলো ভাই? কত হলো এটা? এক লাখ পনেরো, সাড়ে সতেরো। ভাই, ও ভাই, কত দাম চাইছেন এটা? বেচা কেনা হচ্ছে নাকি?
দাম হয়েছে বিয়াল্লিশ, আমি একচল্লিশ হলে গরু দিচ্ছি।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, আর কাস্টমার কি দাম দিচ্ছে?
পঁচিশ তিরিশ আটত্রিশ
পঁচিশ তিরিশ আটত্রিশ দাম দিচ্ছে।
হাজারও দাম বলি।
এই কানে কানে কথা বলছে শুনেন। দেখছিলেন একটা সুন্দর মানের গরু। এটার ওজনের কথা বললে মোটামুটি সাড়ে চার মণ ওজন হবে। ভাই চুয়াল্লিশ হাজার চল্লিশ দাম আর কি ফাইনাল নিবে।
এটা কি গরু না অন্য কিছু? বিস্ট। হ্যাঁ, চুটের ফ্যাকাম তো অন্যরকম, আনকমন চুট। বয়স কয় দাঁত? চার দাঁত। এই গরুটার ওজন আমরা সাড়ে চার মন তাক করছি, পাঁচ মনে কম হবে। এখন আমরা দাম দরের বিষয়টা দেখি। হ্যাঁ, দাম চান তো দেখি, কত দাম?
ওই চাইলে দুশো দশ পনেরো যাবো, একবার নেবো পঁচাশি। দেখেন
পঁচাশি। আমি তো সাড়ে চার মনে তাক করছি আর আপনি পঁচাশি দাম চাই বসলেন।
সাড়ে চার মন ছ মনে ফোরাবে গরুটা,
ছ মন সর্বনাশ করছে। এই সজীব ভাই, এই আমাদের মেহমান তাক করুক, কত আপনার আইডিয়াতে কত মন?
মাথা দেহ তো দুদিকের কলসি বেশি।
পাঁচ। হ্যাঁ ঠিক আছে, ওইরকমই পাঁচে একটু কম ধরতে হবে আর কি।
সাদ্দাম ভাই কই আপনি?
তো কেমন কি হলে ছুটবে বলেন?
এই যে
বলেন।
একবারে বেচা কেনা দামটা বলে দেন।
দাম আছে, আমার লোক চাইছে না, আমরা আপনার
হ্যাঁ,
পঁচাশি যাবো, পঁচাশি।
দুশো দশ বলে দেন আপনি।
বেচা কেনাটা বলে দেন। বলেন এক একচল্লিশ আসবে।
ওই ভাই দাম বলেন না ভাই, ওই দাম করে দাম করে
কত বলেন? একচল্লিশ আসবে। এক লাখ পঁচাত্তর। বেচা কেনা কি বেচবেন?
দাম বলেন, আপনার দাম বলেন।
একবারে ছোটো দাম কি আছে? ছোটো দামটা বলে দেন আপনি, তারপর আমি একটা দাম বলবো।
পঁয়ষট্টি দেন
পঁয়ষট্টি নেবেন? চল্লিশ ভাঙেন।
ভাই, উপরে দাম বলছে,
চল্লিশের উপরে দাম দিচ্ছে। চল্লিশ ভাঙলে আমি এটা চিন্তা ভাবনা করে দেখতাম, আমার টার্গেটের বাইরে হয়েছে।
হবে না ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন। তারপর আর সাদাটা কত
সাদাটা পঁচাত্তর দাম চাওয়া,
বেচা কিনা?
ওটাও পঁয়ষট্টি।
ইস, তাহলে হলো কত? এই বাচ্চাটার দাম কত? কত দিয়ে বিক্রি হলো? কত দে ভাই? এক লাখ পনেরো। ভাই বলছিল এক লক্ষ পনেরো এটা বেচা কিনা হয়েছে। ভাই আমরা মিনারুল ভাইয়ের একটা কালো গরু দেখছিলাম, ক্রস নেপালি। এটা আমরা এই যে শকতের ডগায় দেখছিলাম না গতদিন, তাই তো মনে হচ্ছিল। এটার ওজনের কথা বললে মোটামুটি বাচ্চা অবস্থাতে এখনই সাড়ে চার মণ মতো গোস্ত ওজন আছে। হাইট আছে ভালো, গরুটা একটু আনকমন টাইপের, পাগুলো মোটা মোটা। এই ভাই এটা কত ফাইনাল কি? হ্যাঁ দু লাখ দশ। কি শোনালেন? বেচবেন কি সেটা বলেন।
নব্বই হলে ভাই বেঁচে দেবো,
একশো চল্লিশে দিবেন?
দেড়শো দেড়শো
নব্বই হলে বেঁচে দেবো,
না, একশো একশো চল্লিশ হলে আমি আছি, দেড়শো যাইতে আর যাবো না, দেড়শোর নিচেই গরু।
থাপড় দিচ্ছি, দিয়ে দাও
হ্যাঁ এই যে ভাই থাপড় দিয়েছে। কি বলেন, অফিসিয়ালি দাম বলেন।
ভাই, একদম নব্বই হলে দিতে পারবো, দশ দু টাকা কম বলেন বিক্রি হবে।
ভিউয়ার্স, একদম ক্রেতা শূন্য হাটে জিয়া ভাইয়ের আজকে পনেরো জানুয়ারির আজকের চারটা গরু কালেকশানে ছিল। তো জিয়া ভাই, গরু তো চারটা আছে, একবারে মানে অসাধারণ কোনো কিছু নয়, অ্যাভারেজ গরু ধরা যায়, মানে ক্রস শাহিওয়াল যেটাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এবারে শুনেন, চারটা গরু আছে, আমি একবারে ধামাকা অফার দিব, মানে যে অফার স্বপ্ন ভাববেন না।
হ্যাঁ, ধামাকা অফার, তাই নাকি?
হ্যাঁ, চারটা গরু ছয়শো দাম নেব, কোনো দাম দর হবে না।
মানে দেড়শো করে।
হ্যাঁ,
তো গরুগুলোর ওজনের কথা যদি বলি তো মোটামুটি সাড়ে চার মণ হয়তো বা শর্ট পড়বে, কম হবে।
আমি মানে একেবারে আমার লসের দাম চাচ্ছি, মানে এখানে দাম দর চলবে না। আপনি ভালো
তো আপনারা দেখতে পাচ্ছিলেন দুইটা গরু আছে মোটামুটি সাড়ে চারের, আর এই দুইটা মোটামুটি একটু চার মণ প্লাস।
মানে আপনার জন্যই দাম, সুজন ভাইয়ের জন্যই দাম। মানে সুজন ভাইয়ের লোক জানে, সুজন ভাইকে বলে দেন আপনার কথা কাজে ঠিক আছে।
তো এগুলো কি পাঁচ লাখ বিশের মধ্যে এরকম আসবে?
না দাদা, ছয় লাখই দাম, আমার লসের দাম চাইছি আমি।
পাঁচ লাখ বিশ যদি এরকম হতো, মানে আমি একটা অ্যাভারেজ হিসাব করলাম যে পাঁচ লাখ বিশ হলে গরুগুলো চলে।
না না না, পারা যাবে না, পারা যাবে না দাদা, পারা যাবে না। মানে আপনার জন্য আপনি কোনো গিরোজ বাড়িতে কালেকশন করতে পারবেন না আপনি, আমরা যে কালেকশন করি আমরা তো লস দিচ্ছি।
না, আপনার কালেকশন নিঃসন্দেহে ভালো, মানে রোগমুক্ত গরু।
হ্যাঁ
ফাইনালে কি পারবেন জিয়া ভাই?
হ্যাঁ, ফাইনালে দাম ছশো ভাই,
ফাইনালে কি দাম পারবেন? ফাইনাল দামে ছয়শো?
ফাইনাল ছশো, ফাইনাল লস লসে চাইছি ভাই।
তাহলে একটু বেশি বেশি হয়ে গেল।
ফাইনাল শুনেন, কথাবার্তার এক কবলে কেউ বিয়ে করে না, কবর তিনবার বলা লাগে, সেক্ষেত্রে দশটা হাজার টাকা কম নেবো ছয়শোতে, মানে কিরি করে না আপনার জন্য শুধু।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা ঠিক আছে, দেখালাম, দেখি আমরাও। এটা গরুটা টাইগার প্রিন্টের। বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বাড়ি কোথায় আপনার?
গোদাগাড়ি।
গোদাগাড়ি। কোন গ্রাম?
গোদাগাড়ি একবার মোড়ের ওপরে।
গোদাগাড়ি মোড়ের উপর। কত দিয়ে কিনলেন?
এটা পড়লো নব্বই।
শুধু নব্বই হাজার?
জি।
কি বলেন, এত সুন্দর কম দামে পেয়ে গেছেন? এই গরুটা খুব সুন্দর।
কম দামে বলছেন, আমরা আমরা তাকে বেশি হলো কিনা।
আপনি বেশি দাম মনে করছেন?
আজকে তো অনেক হাটের মানে হাটের দাম বেশি।
আচ্ছা, এটাকে আপনি আবার বেচবেন দু মানে কিছু লাভ দিলে
না, ও না, সেরকম বেচবো না, আমরা জবাই করার জন্য নিলাম আর কি।
জবাই করার জন্যে? তারপরে যদি সেটা আপনার কেউ লাভ দেয় আপনি তাও দিবেন না?
ওই নিয়েতে নিয়ে মানে লাওয়া হয়নি এখন পর্যন্ত, তাতে সেরকম।
আপনারা দেখেন কাটে যেটা নব্বই দিয়ে কিনছে ও, যদি হয় তো আপনার নাম্বারটা নিয়ে রাখছি, আপনার যদি এটা ই করা হয়। কত দাম?
এক লাখ দশ, এক লাখ দশ।
বেচা কিনা কি
পাঁচ ধরেন।
আশি দিয়ে দেওয়া যাবে?
না না,
কত?
পার হতে হবে, পার হবে না।
একশোর এপারে হবে না? এই কালো গরুটা দেশি গরু, একেবারে ভুট্টির মতো, কিন্তু আসলে এটা টেঙ্গুর। এটা দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে? দাঁত দাঁত এখনো হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
বেচবেন কততে?
ছাপ্পান্ন।
পঞ্চাশ ভেঙে?
না,
পঞ্চাশ ভেঙে কি বেচবেন সেটা বলেন। আমি গরু নেওয়ার জন্যই দাম দর করছি আপনার সাথে, বলেন।
একবারে চুয়ান্ন।
না, পঞ্চাশের নিচে চুয়ান্ন হয় না, পঞ্চাশের ওপরে দাম হচ্ছে।
অবশ্যই দু হাজার বলছে।
এটা আমাদের বাগধানির চাচা, বারোশো টাকা বাগধানি। বাগধানি না আপনার বাড়ি? পঞ্চান্নতে দেওয়া যাবে এটা? ষাট ভেঙে কি ফাইনাল কি দামে বেচবেন সেটা বলে দেন।
হোটনের হবে না।
এখানে এক জোড়া দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেশি গরুর ওজনের কথা বললে মোটামুটি দুইটা মিলে পাঁচ মনে একটু কম হবে, সাড়ে চার মনে বেশি হবে। তো আমরা দাম দরটা জিজ্ঞেস করি। ভাই, এগুলো এগুলো দাঁত হয়েছে দুইটাই?
না, ওটা হয়নি, এটা হয়েছে। এটা চার দাস, চার দাস
এটা দুই দাঁত আর ওটা দাঁত হয়নি, এটা চার দাঁত। কত দাম চাচ্ছেন?
জোড়া লাই দুই না দুই টাকাটা দিয়ে ভাগ খাচ্ছে।
ও, আপনি এটা এটা কত দাম চাইছেন?
এটা আমার আছে নব্বই।
নব্বই। বেচা কিনা কেমন কি?
বলো তাহলে অন্যদিকে দেখেন,
সত্তর ভেঙে। আর পাশেরটা কত দাম চাইছেন?
ওইটা ছেষট্টি।
ছেষট্টি। ওটা ছেষট্টি, ওই ওই ওইটা চাওয়া দাম ঠিক আছে। এটা ষাটের নিচে কেমন কি?
না, ওটা ষাট বলছে।
ষাট বলছে, চৌষট্টি চাইছেন আপনার, ষাটের নিচে ভাঙতে বলছি।
ছেষট্টি ছেষট্টি।
ছেষট্টি চাইছেন, হ্যাঁ ষাটের নিচে ভাঙতে বলছে। তো কি এ ভাই, এটা এটার দাম দাম কত যাচ্ছেন?
না, হবে না।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
যা দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। আর ভাই কত আপনি কেনার জন্য বলছেন? ও তো ফড়িয়া, ও তো বেচবে আবার। কত হলে বলছেন? বারো। ওটা হচ্ছে আমাদের হাটের ফড়িয়া ব্যবসায়িক, ও কিনে আবার বেচবে। এক লক্ষ বারো হাজার দাম দিয়েছে নাকি। এই লাল গরুটার বয়স কত ভাই? কত দাম চাইছেন? এটা মোটামুটি পাঁচ মণ ওজন একটা গরু। এক লাখ আশি। বেচবেন কত?
বেচবো, দামে দাঁড়ায় হলে বেচবো।
চল্লিশ ভেঙে কি? ভিউয়ার্স, আজকে পনেরোই জানুয়ারি রোজ বুধবার আমরা রাজশাহী সিটি হাটের কসইহাটা থেকে, যেখানে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে সেই জায়গা থেকে দেখাচ্ছিলাম। আমি এখন যেটা দেখাচ্ছি এই গরুটার ওজন তিন মণ প্লাস হয়ে সাড়ে তিন মণ ওজন ধরতে হবে, টাইট গরু। বয়স কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে একশো পনেরো।
এটা একটা ক্রস গরু, দুই দাঁতের, একশো পনেরো চাওয়া দাম। বেচা কেনা কেমন কি ভাই?
যে যেমন পাচ্ছে বলছে ভাই।
না আপনি কত হলে বেচবেন সেটা বলে দেন।
ওপর পাঁচ হাজার হলে বেচবো এরকম একটা খেয়াল।
একশোর উপরে পাঁচ হাজার।
পাঁচ হাজার একশোর গরু লাই নিচে এসে দাম চাই দিতে দাম না, এমনি ব্যাপারীদের দাম বলছে একশো দুই, একশো একশোর উপরে বলছে।
এটা এটা নব্বই নব্বই কি দিবেন? কত? না, কত দাম চাইছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার চাচ্ছি।
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা কত দেবে?
বলেন, বেচা কেনার কথা বলেন।
পঁচিশ হাজার হলে বেঁচে দেবো।
দশ ভেঙে কি?
না ভাই,
দশ ভাঙবেন না? বয়স কয় দাঁত?
দুই দাঁত।
এই নেপালি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? এটার ওজন কতটুকু হচ্ছে আইডিয়া আইডিয়া হচ্ছে? আমরা এটার ওজন চার মণ তাক করছি, চার মণ একটু কম হতে পারে। দাঁত এখনো হয়নি। কত দাম চাইছেন ভাই?
একশো বিয়াল্লিশ।
বেচা কিনা কেমন কি?
ছত্রিশ হলে বেশ।
একশো বিশ ভেঙে নিচে কথা বলেন।
সাতাশ আঠাশ।
সাতাশে আঠাশে আপনার এই গরু না, এটা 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 খাটবে না।